করেছিল আমার বাপ চাচার, আমার বাবা ছিল, সেই নেতৃত্ব দিয়েছিল। বাঁশ দিয়ে চোকা করে হলঙ্গা বানিয়ে এই মিলিটারিদের বাঁশ দিয়ে বাঁশের হলঙ্গা মেরেছিল, ঠিক আছে? সেটা কারো যুদ্ধে না, তখন বাঙালি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এক ছিল। যে পাকিস্তান নরপিশাচ এই দেশের অন্যায় অত্যাচার করতেছিল, ঠিক আছে? তখন কোনো মুজিবের টাকাও সাড়া দেয় নাই, কোনো টাকাই সাড়া দেয় নাই, অন্যায় দেখে সাড়া দিয়েছিল। তুমি যদি বলতেছ আমি যদি অর্ডার দেবার না পারি, তুমি অর্ডার দেওয়া লাগেছিল না, ঠিক আছে বন্ধুরা? উনিশশো একাত্তরের এটাই সত্য ঘটনা। উনিশশো একাত্তরে সমস্ত বাঙালি জাতি এক হয়েছিল। এক হওয়ার পরে যখন বাঙালি জাতির হাতে অস্ত্র ছিল না, তখন আমাকে বাঁশ আছে না, বাঁশ দিয়ে চোকা করে হলঙ্গা বানিয়ে আমার বাবা নেতৃত্ব দিয়েছিল। সেই মনে করেন যে আমাদের এয়ারপোর্ট, ঈশ্বরদী এয়ারপোর্ট ঘেরাও করেছিল। ঘেরাও করে সব ওই হলঙ্গা মানে করে চোকা করে ফালা বানিয়ে মিলিটারিদের মানে গায়ে মারেছিল, ঠিক আছে? তারপরে সেখানে একটা বাঙালি মেজর ছিল, যে তখন বলেছিল যে আসলে তোমরা চলে যাও, ঘটনা হচ্ছে এখানে এরা মিলিটারিরা যদি গুলি বর্ষণ শুরু করে তোমরা কেউ বাঁচবে না। তখন ওই ওই প্রথম বাংলাদেশের প্রথম যুদ্ধ শুরু। তারপরে মনে করেন যে আমার চাচা ছিল ওই টাইমে মনে করেন মেজর মোস্তফা, তখন মনে করেন এই যে ভারতে গিয়ে উনিশশো একাত্তরের যুদ্ধের উনি ট্রেনার ছিলেন, ঠিক আছে? ট্রেনার আমার বাবাদের বিভিন্ন লোকজনকে ট্রেনিং দিত, ট্রেনিং মাস্টার মানে ট্রেনার ছিল। ট্রেনিং করাইয়ে এইবারে মুক্তিযোদ্ধারা দিয়ে দিত। মুক্তিযোদ্ধা এই দেশ স্বাধীন হলো নয় মাসে। দেশ স্বাধীন করতে আমাদের অনেক কষ্ট হয়েছিল। যারা দেশ নিয়ে এই মনে করেন যে লুটে পুটে খেয়েছে এতদিন, আসলে তার তাদের ফ্যামিলি থেকে কেউই গেছিল না এই যুদ্ধ করতে। এটাই সত্য ঘটনা। হ্যাঁ, আজকে ওরা বলে যে আমরা একাত্তরের সৈনিক। আরে বেটা, আমার বাবারা একাত্তরের সৈনিক। আমার বাপেরা যুদ্ধ করে একাত্তরের কোনো সার্টিফিকেট আনে নাই, ঠিক আছে? পরে যে আমার চাচা মেজর মোস্তফা, তার সার্টিফিকেট হারাই গিয়েছিল, পরে সেই ঠিকঠাক করে ইয়ে করেছিল। এটাই মনে রাখবেন, আমরা হচ্ছে এই দেশে যুদ্ধের মূল ঘটনা জানি, যুদ্ধের মূল ঘটনা এটাই বাস্তবতা। আপনারা শুনছেন নাকি জানি না, অনেক ছোট মানুষ আছে। যেই টাইম একাত্তরের যুদ্ধ প্রথম আমাদের এয়ারপোর্টে এয়ারপোর্ট ঘেরাও হয়, ওই টাইমে আমার বাপ চাচারা গ্রামের মহল্লার মানুষরা সব মনে করেন যে বাঁশকে কেটে, বাঁশের মাথাকে কেটে, আগাইলি কেটে চোকা করে এই মিলিটারিদের নিক্ষেপ করেছিল পাকিস্তানি পাক বাহিনী।
বুঝতে পেরেছেন ঘটনাটা? তারপরে মনে করেন ওইখানে আমাদের ঈশ্বরদী এয়ারপোর্টে বাঙালি একটা মেজর ছিল, তখন তাদের মানা করে যে তোমরা আসলে এইভাবে পারবে না, তোমরা যুদ্ধ করতে হলে ট্রেনিং করতে হবে। তারপরে ফিরাই দেয়, এখন যদি এই মিলিটারি তোমাদের গুলি বর্ষণ করে তোমরা সব মারা যাবে, তোমরা ফিরাই যাও। তারপরে সবাই ফিরে আসে ফিরে আসে। বাংলাদেশের এই প্রথম যুদ্ধ শুরু। ওই মানুষ বলে না, ওই হচ্ছে চিটাগাং থেকে যুদ্ধ শুরু, অমুক জায়গা থেকে যুদ্ধ শুরু, যুদ্ধ আমাদের এয়ারপোর্ট থেকে শুরু। সে যুদ্ধ কী করেছিল, যুদ্ধ হিস্ট্রি আপনারা শুনবেন বন্ধুরা। সেটা হলো বাঁশ আছে না, বাঁশের আগাইলি আছে, আগা আগা আগাইলি বলে, এই আগাইলি চোকা করে এই দূর থেকে মনে করেন যে পাকিস্তানি বাহিনী সেনাবাহিনীদের মানে নিক্ষেপ করেছিল। আর আমাদের এয়ারপোর্টে বিভিন্ন গড় তৈরি করেছিল, গড়ের ভিতরে থাকতো মিলিটারিরা যে বোম মারতে পারে। এই হিস্ট্রিটা অন্য অনেকে বন্ধুরা জানেন না। আজকে একাত্তরের সত্য ঘটনা বলতেছি। আমরা এক মুক্তিযোদ্ধা ফ্যামিলির সন্তান, কিন্তু আমার বাপসাদারা আমার বাপেরা যুদ্ধ করে সার্টিফিকেট আনে নাই, ঠিক আছে। আমার চাচা যে মুক্তিযোদ্ধার ট্রেনার ছিল উনিও সার্টিফিকেট হারিয়ে ফেলেছিল। পরে আবার মনে করেন যে সেই সার্টিফিকেট আনে তার বহুত দিন পরে মেজর মোস্তফা। এই তো কাহিনী। কিন্তু আপনারা এই যে ছোটো মানুষ যারা আছেন তারা জানেন আসলে এই দেশের যখন একাত্তরে ডাক দেয় তখন সবাই ডাক দিয়েছিল, বাঙালিরা, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই। শুধু শেখ মুজিবুর না, শেখ মুজিবুরের আগে অনেক অনেক নেতা ছিল, তারা ডাকেছে, মৌলানা ভাসানী ডাকছিল, ঠিক আছে। মানে শেখ মুজিবুরের ভাষণ ভালো ছিল। তারপরে মনে করেন যে এই একাত্তরে যখন আমাদের এলাকার লোকজন সব যুদ্ধ করতে গিয়েছিল, যুদ্ধ শেষে যখন সবাই চলে আসলো, এই রক্ষী বাহিনী মনে করেন তাদের উপরে যে কিনা মুক্তিযুদ্ধ ছিল তাদের বাড়িতে বাড়িতে গিয়ে এই মুক্তিযোদ্ধারা এমন মারামারি ছিল, যেমন মনে করেন আমাদের একটা মণ্ডপকে ছিল, কাকা কাকা ছিল, ওনাকে সেই মারামারি ছিল যে তোর কাছে বন্দুক আছে, এই রক্ষী বাহিনী। তাহলে মুজিবার রক্ষী বাহিনী দিয়ে মনে করেন যে এই দেশটাকে আমার করতে চেয়েছিল, কিন্তু পারে না। শেখ হাসিনাও মনে করেন যে সমস্ত প্রশাসন প্রশাসন বানিয়ে আমার করতে চেয়েছিল, এই দেশটাকে পারে নাই। এই দেশটা শেখ হাসিনা বলেছিল আমার বাবার দেশ, আমার বাবার দেশ। এই তোমার বাবা কি যুদ্ধ করেছে? তোমার বাবা শেখ মুজিবুর একদিনের জন্য যুদ্ধ করেনি। শেখ মুজিবুরের ফ্যামিলি কখনোই যুদ্ধ করে নাই, এটাই বাস্তব সত্যি কথা, ঠিক আছে। তুমি নেতা ছিলে ভালো, তোমাকে নেতা অস্বীকার কেউ করে না, কিন্তু আজকে শেখ হাসিনার জন্যে মনে করেন যে শেখ মুজিবুরের মান ইজ্জত সব ধুলায় মিশিয়ে গেছে। আর একাত্তরের মূল ঘটনা যেটা আপনি বললাম যে আমাদের এয়ারপোর্ট থেকে প্রথম বাজার থেকে বাঁশ কেটে হলঙ্গা বানিয়ে ফালা বানিয়ে এই মিলিটারিকে এইভাবে নিক্ষেপ করেছিল। তাহলে যুদ্ধ কোথায় থেকে শুরু হয়েছিল? ঈশ্বরদী এয়ারপোর্ট থেকে, ঠিক আছে। এই কথাটা অনেকে জানেন না, এই লাইফ এই জন্যই কথা বলতেছি। আর কই আমরা তো মুক্তিযোদ্ধা করিয়ে এসে আমার বাপসাদারা সার্টিফিকেট ছাপাইনি, চাচার সার্টিফিকেট হারা গেছিল পরে আনেছিল, ঠিক আছে।
যখন মনে করেন আমাদের ফ্যামিলিতে আমরা ওই টাইমে যদি মনে করতাম যে একাত্তর তিন বছর চার বছর পরে এক সন্তান মুক্তিযুদ্ধ সার্টিফিকেট তাই হইতো, কিন্তু আমরা তো ঠেকাইনি, কারণ মুক্তিযুদ্ধ ট্রেনার সম্বন্ধে আপনাদের ধারণা নেই। সমস্ত মুক্তিযোদ্ধারা আমার চাচা ট্রেনিং দিত, কথাটা মনে রাখবেন, ট্রেনার। আমরা মুক্তিযোদ্ধা ফ্যামিলির সন্তান, যুদ্ধের বিনিময়ে এই দেশ থেকে টাকা খাতে হবে এমন কোনো মানে নেই। তারপরে একাত্তরের ঘটনা আপনাদের কেন বলছি, আমাদের বাড়িতে মনে করেন যে তখন আমি একাত্তরের পরে হয়েছি, ও বহুত দিন পরে মনে করেন একাত্তরের আমার বাপের সেই হেলমেট ছিল, যুদ্ধের হেলমেট ছিল, হেলমেট আমার বাড়িতে ছিল, তাই গুলির ঠোসা ছিল, এখানে বেশি বেশি আমি কট করে খাইছিলাম। আর এখন সব বড় বড় পনেরো বছর সতেরো বছর দেখছি বড় বড় মুক্তিযোদ্ধা, ওটারা যুদ্ধ করেছে নাই বলছি মুক্তিযোদ্ধা। এটা হচ্ছে ও একাত্তরের মূল ঘটনা। তো সবাই ভালো থাকবেন। ইউটিউবে মাঝে মধ্যে লাইভ করে ভালোই লাগে, হ্যাঁ ভালোই লাগে যে এই জিনিসটা সত্য কথা আজকে জানালাম। এই একাত্তরের যুদ্ধ কোথা থেকে শুরু হয়েছিল, কেমনে শুরু হয়েছিল। হুম এই তো একাত্তরের সত্য ঘটনা আপনাদের বললাম, আপনাদের নিয়ে আলোচনা করতেছি। টকশোতে অনেক বড় বড় কথা কন। আর আপনাদের একটা কথা বলি, যখন মনে করেন যে এই পাকিস্তানি বাহিনী আমাদের আমার বাবাকে ধরে নিয়ে গেছিলো, আমার আর এক চাচাকে ধরে নিয়ে গেছিলো, ওই একাত্তরের টাইমে চলাকালীন মনে করেন যে মুক্তিযোদ্ধাদের ধরে নিয়ে যায় গুলি করতো। এই গুলি করেছিল একশো মানুষকে দাঁড় করিয়ে একটা বুলেট দিয়ে ফায়ার করতো। তখন সবাই জানে যে আমার বাবা মারা গেছে, খবর শুনেছিল। তারপরে মাঝখানে ছিল বাবা, মনে করেন লুক করে শুয়ে পড়েছিল, গুলি বার হয়ে বাইর হয়ে গেছিলো। তারপরে রক কাটে, রকটাও কাটেছিল না, এরপরে দেশে বাড়া আসে। আজকে তোরা মুক্তিযুদ্ধের কথা কয়ে বহুত পাতা খাস। এই যে আমার সামনে একটা মুক্তিযোদ্ধার বাড়ি আছে, আমাদের সিটার মুক্তিযোদ্ধা, আমাদের এলাকার সেই পানাউল্লাহ চাচা ছিল, আব্বার সেই যোগাযোগ, ঠিক আছে, পানাউল্লাহ মাস্টার আমাকে রাজা বলতো। আমাদের মহসিন স্যার ছিল, তার কিছু কিছু ভুয়া যুদ্ধ আছে, এই জাতীয় আশ্চর্য আছে, কখনো যুদ্ধ করে নাই, এই ভুয়া সার্টিফিকেট নিয়ে এসেছিল, নিয়ে এসে এই তো একাত্তরের মানে একাত্তরের মুক্তিযোদ্ধা সাজছে। এরকম ভুয়া মুক্তিযোদ্ধা হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধা আছে। ইনশাল্লাহ বর্তমান যারা সরকার আসবে এই ভুয়া মুক্তিযোদ্ধাকে না একদম লাল কালি মারতে হবে। আজকে আপনাদের একাত্তরের সত্য ঘটনা শুনাইলাম। আর মনে করেন যে এই ঈশ্বরদীর তখন বিহারিরা ছিল, বিহারিরা আমাদের বাঙালির উপরে অনেক অত্যাচার করেছিল বন্ধুরা।
আর ওই টাইমে মনে করেন যে আমার মায়েরা মায়েরা গল্প করে গেছে, সেই মনে করেন যে কাই মারি চলেছিল, কাই আমারি চলে ছিল, আর বাপেরা তো যুদ্ধ চলে গেছে। এই একাত্তর যুদ্ধ আমাদের কত ধ্বংস করেছে জানেন? আমার মায়ের চোদ্দ কেজির মতো সোনা ছিল, একাত্তরের পরে বেশি বেশি খাওয়া লাগেছে, আমাদের ফকির করেছে একাত্তর। যারা একাত্তরের অরিজিনাল যুদ্ধ করতে গেছিল তারা ফকির হয়েছে, দেশের জন্য যুদ্ধ করেছে, মরে গেলে মরে যেতাম। সেদিন যদি আমার বাবার গায়ে বুলেট লাগতো সেদিন কিন্তু মারা যাইত, ঠিক আছে? এরকম আমাদের মানে পাশেই মুক্তিযোদ্ধা মানে মানে ইয়ার পাকিস্তানি ক্যাম্প ছিল মিলিটারি, আমাদের পাশেই দরবারে এসে আমাদের এই গ্রামে মা আমাদের ইজ্জত ফিজ্জত কত যে লুট করেছে, আমরা গল্পগুলো শুনেছি। হ্যাঁ, এই কথাটাই মনে রাখবেন, যারা যুদ্ধ না করেও আজকে একাত্তরের ফায়দা নেয়, এটা হাসি লাগে। সবাই ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ। আপনাদের প্রতি আল্লাহর রহমত আসুক, আলহামদুলিল্লাহ।